আসন্ন বহুল প্রত্যাশিত ডাকসু নির্বাচনে গণতন্ত্র বহুমত ও মতাদর্শে পারস্পরিক সহ অবস্থান মত প্রকাশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা হলগুলোতে মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি উন্নত সাংস্কৃতিক ও বুদ্ধি চর্চা বৈচিত্র্যময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন আমাদের জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমেই রাজশোর সহসভাপতি হিসাবে ছাত্র দল মনোনীত করেছে সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্র দল সমর্থিত

মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আরিফুল ইসলামকে ছাত্র দল মনোনীত করেছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এহস্থানুল ইসলাম ছাত্র দল মনোনীত প্যানেলে কমন রুম পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসাবে যেমন ফারিয়া ইসলাম মেঘলাকে ছাত্র দল মনোনীত করেছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ মেহেদি হাসানকে আমরা মনোনয়ন সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসাবে আবু হায়াত করেছে আমরা সেই সাথে একটা বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ কর্মীর সম্মানে আমরা ছাত্র দলের পক্ষ থেকে গবেষণা ও বিষয়ক সম্পাদক পদে শূন্য রেখে আমরা ঘোষণা করছি এটি আমরা দোলাই আগস্টের যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্র সেই চেতনাকে ধারণ করে এবং তার সত্যিকার বাস্তবে রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চাকমাকে মনোনয়ন ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে সমাজ সেবা সম্পাদক হিসাবে সৈয়দ ইমাম হাসান অনিককে ছাত্র মনোনয়ন ঘোষণা করব কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পদ হিসাবে আমরা মোহাম্মদ আর কানুল ইসলাম রূপককে ছাত্র দলের পক্ষ থেকে মনোনীত করেছি স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক হিসাবে ছাত্রদলের পক্ষ থেকে আনোয়ার হুসাইনকে মনোনীত করেছি মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে মেহেদি হাসান মুন্নাকে ছাত্রদল মনোনীত করেছে সেই সাথে সদস্য হিসাবে আমরা তাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নাম্বার মোহাম্মদ জারিদ রহমান মাহমুদুল হাসান নাহিদ হাসান মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আরাফাত আলী মনিম হাসান অরুফ অঞ্জন রায় সোয়েদ ইসলাম অমিন মেহরুল কেয়া ইবরু আহমেদ শামসুল হক আনান নিত্যানন্দ পাল এই হলো আমাদের রাষ্ট্র ফ্যানাল